হয়েছে।
আজকে আমরা শশা খেতে এসেছি।
শশা হয়েছে।
শশা হচ্ছে। শশা খাবেন নাকি?
খাওয়া যায়।
শশা তো ছোট ছোট, এখনও শশা হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শশা খেতে আমরা শশার বাড়িতে এসেছি, কিন্তু শশা খাইতে পারবো না, কারণ শশাগুলো খুব ছোট ছোট। তো শশা নিয়ে একটা কবিতা বলে ফেলুন তো।
এই শশা হয়েছে তো, এই যে।
কোথায় শশা দেখি? এই যে শশাটা কি আপনারই?
আমি আমার ক্যামেরাম্যানকে বলছি শশাটাকে দেখাতে। ওই যে শশা, ওই
আচ্ছা, আপনি মাসে শশা বিক্রি করে প্রায় কত টাকা ইনকাম করেন?
মাসে?
হ্যাঁ, 50,000 টাকা।
মাসে 50,000 টাকা। 50,000 টাকা মাসে ইনকাম করে শশা বিক্রি করে।
ভালো হতো। আপনার পড়াশোনা কত দূর?
পড়াশোনা আমার ইংলিশে, হ্যাঁ ইংলিশ, হ্যাঁ মাস্টার্স।
ইংলিশ অনার্সে করছেন, মাস্টার ডিগ্রি। তো আপনি যে ইংলিশ অনার্স মাস্টার ডিগ্রি করার পরে শশা খেত দিয়েছেন, তো শশার সাইজ তো মোটামুটি ছোট এখন।
না না, ওই যে যান যান যান, জুম করে, ওই যে ওই যে
দেখি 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 কোথায়, একটু জুম করে আপনি দেখাবো বন্ধুদেরকে। এই যে শশাটা আপনি দেখতে পাচ্ছেন, এই শশাটা খুব ভালো খেতে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে শশা ক্ষেত, শশা ক্ষেতটা আমি ভালো করে দেখাচ্ছি।
আপনি
দেখি শশার সাইডটা দেখি। এই যে শশাটা আমি দেখাচ্ছি জুম করে আপনাদের, কোথায় কোথায়
এদিকে আয়।
আর রুক যাও তোরা। তো শশা ক্ষেতের
দই চিড়ে নিয়ে আসতেছে।
আটিয়ে কলা দই চিড়ার সাথে শশাগুলা,
আচ্ছা, শশা কি আপনাদের বাগান?
হ্যাঁ হ্যাঁ,
শশা সাইজ কেমন?
তো আপনি এতদূর পড়াশোনা করে লাস্টে শশা বাগান দিয়েছেন যে?
এই যে শশা, বাড়ির শশা খেয়ে নেন।
এটা কি দই চিড়া নাকি? তো দই চিড়ার দাম কত?
দই চূড়া কোনো দাম নয়, এটা প্রসাদ, এটা প্রসাদ, প্রসাদ, এটা
ও প্রসাদ খেয়েছেন এটা। আচ্ছা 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 আচ্ছা। আপনি কি এখন দই চিড়া খেয়ে দিন কাটাচ্ছেন? এটা কি শশাটা কি বাগানের শশা আপনার?
শশা, এই যে শশা, হ্যাঁ বাগানের শশা।
বা সাইজ মোটামুটি ভালোই হয়েছে। শশা কি কাটা কাটা দাগ থাকে?
হুম
আপনাকে কি আপেল দিয়েছে?
হুম
বাহ, খুব ভালো। An apple keeps the doctor away. আটিয়ে কলার ইংরেজি জানেন?
না,
লেফটেন্যান্ট বানান করেন।
আর কি করে ইংরেজি যাই না। লেফটেন্যান্ট বানান, মিথ্যে তুমি 10 পিঁপড়া, মিথ্যে তুমি 10 পিঁপড়া হয়ে গেল লেফটেন্যান্ট। লাই মানে মিথ্যে, ইলাই ইলাই। হুম।
এই যে সামনে যে ইট ভাটাটা দেখা যাচ্ছে, এটা কি আপনার? এই যে গাড়ি ঘোড়া। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানে এখনকার মতো শেষ করে দিচ্ছি, কারণ আমাদের নায়ক এখন খাবে। এই যে দই চূড়া খাচ্ছে, দই চূড়া খাওয়ার সঙ্গে সঙ্গে দই চূড়াগুলো ফেলে দিচ্ছে মাটিতে। তাড়াতাড়ি করে খাচ্ছে, কারণ একটু পরে টিউশনে যাবে মাস্টারমশাই, এরপরে যাবে শশা খেতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, এরকম কি শশার কোনো গান আছে?